ফরিদপুরে বাস পিকআপ সংঘর্ষে নিহত তেরো। এদিকে তালিকা দিতে না পারলে ফখরুলকে ক্ষমা চাইতে বললেন ওবায়দুল কাদের। জানাবো উপজেলা নির্বাচনের রাজনীতির হিসেব নিকেশ। এবং সর্বশেষ জানাবো ফুটপাতকে কেন্দ্র করে মাসে শত শত কোটি টাকার চাঁদাবাজি করেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফরিদপুরে বাস পিকআপ সংঘর্ষে নিহত তেরো। ফরিদপুরের কানাইপুরে বাস ও পিকআপ ভ্যানের সংঘর্ষে তেরো জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও আট জন। স্থানীয় সূত্রে জানা গেছে, নিহতরা সবাই পিকআপের যাত্রী। তবে নিহতদের এখনো পরিচয় পাওয়া যায়নি। পুলিশ ও ফায়ার সার্ভিস জানিয়েছে, যাত্রীবাহী বাসটি ফরিদপুর থেকে যশোরের উদ্দেশ্যে যাচ্ছিল। দিকনগরে এই দুর্ঘটনা ঘটে। করিমপুর হাইওয়ে থানার ওসি সালাউদ্দিন চৌধুরী ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে নিহতদের লাশ উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে হতাহতদের নাম ঠিকানা জানা সম্ভব হয়নি। ধারণা করা হচ্ছে, একটি পরিবারের লোকজন পিকআপ ভাড়া করে ঈদের ছুটি শেষে ঢাকায় ফিরছিলেন। তালিকা দিতে না পারলে ফখরুলকে ক্ষমা চাইতে বললেন ওবায়দুল কাদের। জেলে থাকা নেতাকর্মী সংখ্যা নিয়ে বিএনপি মিথ্যাচার করছে দাবি করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আটক নেতাকর্মীদের তালিকা না দিতে পারলে বিএনপি মহাসচিবকে ক্ষমা চাইতে বলেছেন তিনি। বিএনপির ষাট হাজার নেতাকর্মী জেলে দলটির নেতাদের এমন দাবির বিষয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, ছিল বিশ হাজার, এখন সেটা ষাট লাখ হলো কি করে? ষাট লাখ বন্দির তালিকা অবিলম্বে প্রকাশ করুক, না হয় মিথ্যাচারের জন্য জাতির কাছে মির্জা ফখরুলকে ক্ষমা চাইতে হবে। বিএনপির রাজনীতি সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, সতেরোই এপ্রিল মুজিবনগর দিবস স্বাধীন বাংলাদেশের প্রথম সরকারের শপথ দিবস, এই দিনটিকে তারা অস্বীকার করে। দশ এপ্রিল প্রথম স্বাধীন বাংলাদেশের সরকার গঠন হয়, সেটা অস্বীকার করে। স্বাধিকার আন্দোলনের মাইলফলক সাত জুন অস্বীকার করে। বিএনপি বাঙালি সংস্কৃতির চেতনা নিয়ে ইতিবাচক রাজনীতি করবে, এটা আমি বিশ্বাস করি না। বাংলাদেশের স্বাধীনতার চেতনাকে ধ্বংস করার জন্য বিএনপির জন্ম মন্তব্য করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, তারা বাংলাদেশের অস্তিত্বের মূলে আঘাত করতে চায়। একাত্তরে তাদের যে ভূমিকা, হঠাৎ করে বাঁশিতে ফু দিলেন, অমনি তিনি ঘোষক হয়ে গেলেন। উপজেলা নির্বাচন নিয়ে রাজনীতির হিসেব নিকেশ। ঈদের ছুটির পরপরই সারা দেশে শুরু হচ্ছে উপজেলা নির্বাচনের আমেজ। ঈদের মধ্যে উপজেলা নির্বাচনে উৎসাহী প্রার্থীরা প্রচার প্রচারণা শুরু করে দিয়েছেন। ঈদে তারা জনসংযোগ করে জনগণের কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছেন। ঈদের পরপরই উপজেলা নির্বাচনের আনুষ্ঠানিক কর্মকাণ্ড শুরু হবে এবং এই উপজেলা নির্বাচনকে ঘিরে রাজনীতিতে একটি নতুন মেরুকরণ তৈরি হতে যাচ্ছে বলেই মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আগামী ঈদুল আজহা পর্যন্ত উপজেলা নির্বাচন নিয়ে রাজনীতির মাঠ ব্যস্ত থাকবে বলে মনে করেছেন বিশ্লেষকরা।
এবার উপজেলা নির্বাচনে কার কি অবস্থান সেটা দেখে নেওয়া যাক। আওয়ামী লীগ উপজেলা নির্বাচনে আওয়ামী লীগ দলীয় প্রতীক ব্যবহার করছে না। এই নির্বাচনে আওয়ামী লীগের যারা প্রার্থী হতে ইচ্ছুক বা তারা স্ব উদ্যোগে এবং স্বতন্ত্রভাবে প্রার্থী হতে পারবেন। এর ফলে আওয়ামী লীগের মধ্যে বিভক্তি কমবে বলে আশা করা হয়েছিল এবং সেরকম আশাবাদ থেকে আওয়ামী লীগ উপজেলা নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহার না করার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু এখন পরিস্থিতি অন্যরকম হয়ে গেছে বলে ধারণা করা হচ্ছে। আওয়ামী লীগের প্রার্থীদের একটি ফ্রি স্টাইল প্রতিযোগিতা লক্ষ্য করা যাচ্ছে। প্রতিটি উপজেলায় আওয়ামী লীগের পাঁচ থেকে সাত জন, কোথাও কোথাও দশ জন পর্যন্ত প্রার্থীকে মাঠে দেখা যাচ্ছে। এটি আওয়ামী লীগের জন্য অশনি সংকেত বলেই অনেকে মনে করেছেন। যদিও দলটির পক্ষ থেকে মন্ত্রী এবং এমপিদেরকে উপজেলা নির্বাচন থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। কেউ যেন কোনো প্রার্থীকে সমর্থন না দেয় সেরকম বক্তব্য দেওয়া হয়েছে, কিন্তু সেই সমস্ত বক্তব্য কেউ শুনছেন না। মন্ত্রী এমপিরা তাদের নিজস্ব ব্যক্তিকে মনোনয়ন দিয়েছেন এবং উপজেলা নির্বাচনকে ঘিরে আওয়ামী লীগের ভিতরে একটি সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়েছে। বিএনপি উপজেলা নির্বাচন নিয়ে বিএনপি এক রহস্যময় অবস্থান তৈরি করেছে। যদিও অন্তত দুশোটি উপজেলায় বিএনপির স্থানীয় পর্যায়ের নেতাদেরকে উপজেলা নির্বাচনের প্রস্তুতি নিতে দেখা যাচ্ছে এবং তারা জনসংযোগও শুরু করেছেন। উপজেলা নির্বাচন নিয়ে বিএনপির হাইকমান্ড কৌশলগত অবস্থান গ্রহণ করেছেন। তারা আনুষ্ঠানিকভাবে উপজেলা নির্বাচন বর্জন বা অংশগ্রহণ কোনো কিছুই বলছেন না, বরং যারা যারা অংশগ্রহণ করছেন তারা স্বতন্ত্র হয়ে অংশগ্রহণ করলে দলগতভাবে বিষয়টিকে উপেক্ষা করার নীতি গ্রহণ করা হয়েছে। ফলে উপজেলা নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করছে। তবে মজার ব্যাপার হলো যে আওয়ামী লীগের মতো বিএনপি নেতারা উপজেলা নির্বাচনে ফ্রি স্টাইলে অংশগ্রহণ করছে না। যে সমস্ত উপজেলায় বিএনপি অংশগ্রহণ করছে এবং যে সমস্ত উপজেলায় বিএনপির প্রার্থীদেরকে প্রচারণায় দেখা যাচ্ছে সে সমস্ত এলাকাগুলোতে একক প্রার্থী দেখা যাচ্ছে। ফলে স্থানীয় নির্বাচনে বিএনপি একটি বড় ধরনের চমক দেখাতে পারে বলে ধারণা করা হয়েছে। জাতীয় পার্টি জাতীয় পার্টি একমাত্র রাজনৈতিক দল যারা উপজেলা নির্বাচনে দলীয় প্রতীক নিয়ে অংশগ্রহণ করবে। তবে ক্ষয়িষ্ণু জাতীয় পার্টি উপজেলা নির্বাচনে খুব একটা বড় ধরনের প্রভাব ফেলতে পারবে বলে মনে হয় না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন যে কয়েকটি পকেট ছাড়া জাতীয় পার্টি অধিকাংশ স্থানে এখন নেই বললেই চলে। রংপুর, সিলেটের মতো কয়েকটি অঞ্চলে হয়তো জাতীয় পার্টি কিছু প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারবে, তবে রাজনৈতিক দল হিসেবে সারা দেশে প্রভাব রাখার মতো অবস্থানে দলটি নেই। জামাত এবার জামাতের উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করছে। বেশ সংঘবদ্ধভাবে এবং পরিকল্পিতভাবে তারা ঢালাওভাবে সব উপজেলায় অংশগ্রহণ না করে যেখানে যেখানে তাদের শক্ত ভিত্তি রয়েছে সে উপজেলাগুলোতে বেছে বেছে নিয়েছে। এরকম প্রায় একশো উপজেলায় জামাত অংশগ্রহণ করবে বলে ধারণা করা হচ্ছে। এবার উপজেলা নির্বাচনকে তারা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে। এই উপজেলা নির্বাচনের মাধ্যমে জামাত তার রাজনৈতিক শক্তি প্রমাণ করতে চায় বলেই মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ফুটপাতকে কেন্দ্র করে বাসে শত শত কোটি টাকার চাঁদাবাজি করেন আওয়ামী লীগ নেতাকর্মীরা।
রাজধানীর ফুটপাতগুলোতে চাঁদাবাজি ক্রমেই বাড়ছে, আর এই চাঁদাবাজিকে কেন্দ্র করে প্রায়শই ঘটছে সংঘর্ষ ও হত্যাকাণ্ডের মতো মর্মান্তিক ঘটনা। তথাপি ফুটপাত থেকে দোকানপাট তুলতে এবং চাঁদাবাজি বন্ধ করতে আগ্রহ দেখাচ্ছে না সিটি কর্পোরেশন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। যেহেতু ফুটপাতে চাঁদাবাজিতে ক্ষমতাসীন দলের নেতাকর্মীরাই জড়িত থাকেন। প্রথম আলোর খবরে বলা হয়, ঢাকার সূত্রাপুর থানার শ্যামবাজার থেকে বাহাদুর শাহ পার্ক হয়ে লক্ষ্মীবাজার পর্যন্ত আড়াই কিলোমিটার সড়কের দুই পাশের ফুটপাতে এক হাজারের বেশি ছোট ছোট চৌকি বসানো আছে। আছে বেশ কিছু রিক্সা ভ্যানও। এসব চৌকি ও রিক্সা ভ্যানে কাপড় চোপড়, প্রসাধনী জুতা, বিছানার চাদর, মশারি, খেলনা, ফলমূল, শরবত, খাবার, গৃহস্থালী জিনিসপত্র সহ নানা ধরনের পণ্য সাজিয়ে বসেছেন হকাররা। তবে দৈর্ঘ্য ও প্রস্থে চার হাত আয়তনের একটি চৌকি বা রিক্সা ভ্যান বসাতে তাদের অগ্রিম দিতে হচ্ছে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। আর পণ্যের ধরন অনুযায়ী দৈনিক একজন হকারকে দিতে হয় চারশো পঞ্চাশ থেকে ছশো টাকা। কে বা কারা নেন এই টাকা, এমন প্রশ্নে লক্ষ্মী বাজারের একরামপুরের ফুটপাতের ফাস্টফুড বিক্রেতা সৈয়দ তানভীর জিলানী বলেন, হকারদের কাছ থেকে চাঁদা তোলেন লাইনম্যান সর্দার মোহাম্মদ ফিরোজের লোকজন। কেউ চাঁদা দিতে না চাইলে লাইনম্যান ও তার সহযোগীরা মারধর করেন, মালামাল ফেলে দেন। ফিরোজ ও তার দলবলের লোকজন আওয়ামী লীগের স্থানীয় নেতা বলে পরিচয় দেন। বাংলাদেশ হকার্স ফেডারেশনের তথ্য বলছে, শুধু এই এলাকা নয়, Gulistan, Paltan, Motijheel, Jatrabari, Jurain, New Market, Farmgate, Mirpur, Uttara সহ রাজধানীর পঁয়ষট্টিটি এলাকায় ফিরোজের মতো অন্তত আটত্রিশ জন লাইনম্যান সর্দারের নেতৃত্বে ফুটপাতে হকার বসানো হয়। এসব হকারের কাছ থেকে চাঁদা তোলার জন্য নিযুক্ত আছেন দেড় শতাধিক লাইনম্যান। চাঁদা তোলার জন্য প্রত্যেক লাইনম্যানের সঙ্গে পাঁচ সাত জন করে সহযোগী থাকেন। জানা গেছে, সংশ্লিষ্ট এলাকার প্রভাবশালী রাজনৈতিক ও এক শ্রেণীর পুলিশ সদস্য মিলে লাইনম্যান সর্দার ও লাইনম্যান নিয়োগ দেন। কোন কোন এলাকায় ওয়ার্ড কাউন্সিলররাও জড়িত বলে অভিযোগ রয়েছে। খবরে বলা হয়, ঢাকায় অন্তত তিন লাখ হকার রয়েছেন। এলাকা ভেদে ও পণ্যের ধরন অনুযায়ী একজন হকারের কাছ থেকে দৈনিক নব্বই টাকা থেকে সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত চাঁদা তোলা হয় বলে হকারদের সঙ্গে কথা বলে জানা গেছে। বাংলাদেশ হকার্স ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির হিসাবে তিন লাখ হকারের কাছ থেকে দৈনিক গড়ে দুশো টাকা করে চাঁদা তোলা হয়। এই হিসেবে ফুটপাত থেকে প্রতিদিন চাঁদা ওঠে ছয় কোটি টাকা, মাসে একশো আশি কোটি টাকা। যেসব লাইনম্যান, সর্দার ও রাজনৈতিক নেতা চাঁদাবাজিতে যুক্ত, তাদের মধ্যে বাইশ জন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেতা, কাউন্সিলর, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও শ্রমিক লীগ নেতা। দুই হাজার ষোলো সালের বেসরকারি ব্র্যাক বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট অব গভর্নেন্স অ্যান্ড ডেভেলপমেন্টের করা গবেষণার তথ্য বলেছে, ঢাকা শহরের হকারদের সংখ্যা অন্তত তিন লাখ। ওই গবেষণা অনুযায়ী ঢাকার দুই সিটি কর্পোরেশনের ফুটপাতের এসব হকারের প্রত্যেকের কাছ থেকে দৈনিক গড়ে একশো বিরানব্বই টাকা চাঁদা আদায় করা হয়। এতে বছরে মোট এক হাজার আটশো পঁচিশ কোটি টাকা চাঁদা আদায় হয়, যা ওই সময় দুই সিটি কর্পোরেশনের মোট বাজেটের চেয়ে বেশি ছিল। সম্প্রতি বাংলাদেশ হকার্স ফেডারেশনের করা তালিকা অনুযায়ী যেসব লাইনম্যান, সর্দার ও রাজনৈতিক নেতা চাঁদাবাজিতে যুক্ত, তাদের মধ্যে বাইশ জন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেতা, কাউন্সিলর, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও শ্রমিক লীগ নেতা। ফুটপাতে চাঁদাবাজিতে পুলিশের নামও জড়িয়েছে বিভিন্ন সময়। ফুটপাতে চাঁদাবাজির অভিযোগের বিষয়টি সংশ্লিষ্ট থানা পুলিশের ভাষ্য, এর সঙ্গে পুলিশ জড়িত নয়। তবে গুলিস্তান ও মতিঝিল এলাকার ফুটপাতে চাঁদাবাজির বিষয়ে পুলিশের মতিঝিল বিভাগের উপকমিশনার হায়াতুল ইসলাম খান বলেন, পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে এর কিছু তথ্য সত্য, কিছু মিথ্যা। ফুটপাতের চাঁদাবাজিতে পুলিশের সম্পৃক্ততা থাকলে সেখান থেকে যাতে বেরিয়ে আসা যায় সামনের দিনগুলোতে সেই প্রচেষ্টা থাকবে। ফুটপাত নিয়ে একটি মাইক্রো ইকোনমিক বিশ্লেষণে দেখা গেছে, হকার নিম্ন ও মধ্য আয়ের ক্রেতা, পথচারী, চাঁদাবাজির কর্মী ও ছিনতাইকারী, ফুটপাত দখলকারী স্থায়ী ব্যবসায়ী এবং মাফিয়ার রাজনৈতিক চাঁদাবাজ, এই ছয়টি শ্রেণী শহুরে ফুটপাতের উপর অর্থনৈতিকভাবে নির্ভরশীল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।